তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে শেখাবো Background Music Remove কিভাবে করে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এটাই শেখাবো যে যে কোনো গানের Background Music Remove কিভাবে করবে। তো বন্ধুরা, ভিডিওটা একটু লং আছে, তো ভিডিওটা অবশ্যই তোমরা ফুল ওয়াচ করে নেবে, তাহলেই তোমরা শিখে যাবে যে Background Music Remove কিভাবে করে, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে FLM project এই ভিডিওতে দেবো না, ঠিক আছে? তো কাল থেকে আবার FLM project দেবো। তো এই ভিডিওতে কমেন্ট করে দিও শুধু কী কী FLM project লাগবে, ঠিক আছে? তাহলে আমি কালকের ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো তোমাদের FLM project. তো আর বন্ধুরা, যারা মানে লাইক করছে না, তো অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকম যদি Background Music Remove করতে যারা জানো না, তারা তাদের জন্য ভিডিওটা অবশ্যই দেখবে, ঠিক আছে? তো দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার শুনিয়ে এই গানটা। তো এইখানে যে এই গানটা শুনতে পাচ্ছ, ঠিক আছে? অলরেডি আমি সব Background Music Remove করে বাজিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, আর আমি লাইভ প্রুফ দেখাবো ডিলিট করে সব, ঠিক আছে? তো দেখো, এগুলো যেখানে Background Music আমরা রিমুভ এখানে যেগুলো লাগিয়েছিলাম রিমুভ করার জন্য, ঠিক আছে? তো এগুলো সব কিছু আমরা ডিলিট করব। তো নতুন করে আবার তোমাদের সামনে Background Music Remove করে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? তো আমরা এই প্যাটার্নটিকে সাইডে করে নিলাম, আর এটা অফ করে দেবো। তো এবার শুনে দেখো। তো বন্ধুরা, এখানে আমরা প্যাটার্নটা লাগাইনি, ঠিক আছে? তো প্যাটার্নটা সরিয়ে নিলাম, আর এরকম শুনে দেখলে, আর যেগুলো এগুলো ছিল আর কি আসছে, তো এইগুলো আমরা কি করবো, ডিলিট করে নেবো মিনিমাইজ থেকে। এগুলো দেখো মিনিমাইজ করেছিলাম, তো আমরা সব এখানে ডিলিট করে নিচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখবে যে কিভাবে রিমুভ করব, এটাই শিখবাবো তোমাদেরকে, তোমরা তো ভালো করে আজকে শিখে যাবে, ঠিক আছে? কোনো প্রবলেম নেই। তো দেখো, এখানটা করে যেখানটা আমাদের বেস চলছিল এখান থেকে, ঠিক আছে? তো বন্ধুরা, আমাদের এখান থেকে বেস চলছিল, যেটা Background Music আমাদের রিমুভ এখন নেই খো, তো আমি রিমুভ করবো এখন, ঠিক আছে? তো দেখবে তোমরা যে কিভাবে করছি, তো কি কি নিতে হবে সেটাও তোমাদের আমি সব বলে দেবো। তো এখান থেকে দেখতেই পাচ্ছ শুনে যে কেমনটা আসছে বেসের, ঠিক আছে? তো এখন রিমুভ করিনি, তো রিমুভ করে দেখাবো, তারপর শুনতে কেমন লাগবে তখন দেখবে, দিয়ে কমেন্ট করে বলবে। তো ডান দিকে একটা প্লাসের আইকন আছে, ঠিক আছে, যেটা তীরের মতো, তো এটা ক্লিক করবে। আর এখানে যে প্লাসের আইকনটা আছে প্লাসে ক্লিক করবে, তো প্রাইমিক ইকো নিয়ে নেবে, ঠিক আছে? দেখো নিয়ে নিয়েছি, দিয়ে এখান থেকে ব্যান্ড টু এ যাবে, এই লকার 200 করে দিয়ে ব্যান্ড টু এ চলে যাবো, দিয়ে এটাকে একের ঘরে নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক তোমরা এভাবে একের ঘরে নিয়ে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারলে তো? তো এভাবে নিয়ে আর একটা আমরা কি করব, প্রাইমিক ইকো নিয়ে নেবো। তো দেখো এখান থেকে আবার একটা প্রাইমিক ইকো নিয়ে নিচ্ছি, তো নিয়ে নিলাম, এটাও লকার 200 করে নেবো, ব্যান্ড 2-এ যাব, ঠিক একের ঘরে আবার নিয়ে আসবো। তো এইভাবে তোমরা একের ঘরে নিয়ে আসবে। আর এখান থেকে একটা আবার যাব, গ্রাফিক নেবো একটা, ঠিক আছে। তো এটাকে নামিয়ে দেবো, এটাকে নামিয়ে দেবো, আর এটাকে হালকা নামাবো। আর এই ডান দিকেরটা পুরোটা এটা হালকা নামাবো, হালকার চেয়ে একটু বেশি। তো আবার কি করব, আবার প্লাস আইকনে ক্লিক করব, ঠিক আছে। তো এভাবে তোমরা ক্লিক করে নেবে। তো দেখো এটা হালকা নামিয়েছি। তো চলো আর একটা ক্লিক করি। তো আবার একটা গ্রাফিক ইকো নিয়ে নিলাম, তো এটাও নামিয়ে নেবো, এটা সেম এরকম হবে, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে তোমরা নামিয়ে নেবে। তো এইভাবে করে নিলাম। তো এরপর দেখো টিএম ইকো নেবো একটা, তো ওইটা নিতে হবে। তো চলো নিয়ে নিই এখান থেকে টিএম ইকো। হ্যাঁ, তো দেখো টিএম ইকো নিয়ে নিয়েছি এখান থেকে। তো এইভাবে তোমরাও নিয়ে নেবে। আর শুধু একটাই নেওয়া হবে, বাঁ সাইডেরটা পুরো একবার নামিয়ে দেবে, ডাউন করে দেবে, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। এরপর দেখো ফিল্টার নেবো এখান থেকে। ফিল্টারটাকে কী করবে, সব থেকে নিচে দেখতে পাচ্ছ হাই পেস যেটা আছে, তো হাই আমরা ওটাতে পেস করে এটা ঠিক 200 নিয়ে আসবো, ঠিক আছে, 200-র কাছাকাছি। আর এটাকে 48 করে নেবো। এখানে যত ডিবি দেখতে পাচ্ছ এখানে ডান সাইডে, তো এই ডিবিগুলো যেটা আছে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের এটা, ঠিক আছে। তো 48-এ রেখে 48 করে নেবো। এরপর বন্ধুরা আমাদের Background Music Remove হয়ে গেছে। এরপর কি বাকি আছে দেখো, রিভার্বটা নেবো আর একটা লেভেল আপার নেবো, তাহলেই আমাদের Background Music যেটা আর কি আছে, তো সাউন্ডটা আমাদের একটু কম করতে হয়, তো ওখান থেকে একটু কম করে নেবো। তো এখানে প্রায় 2 dB অবধি মানে কম করতে পারো, ঠিক আছে। তো দেখিয়ে দেবো সাউন্ড কোথায় অ্যাডজাস্ট করে বা ব্যাকগ্রাউন্ড মিউজিকে আমাদের কপিরাইট আসছে কি আসছে না, তো ওখানটা করে আমরা দেখবো। তো দেখো এখানটা করে এই বাঁ সাইডে একবার আসি, যেটা পিয়ানোর পাশে যেটা আছে না, তো ওইটা থেকে আমরা চেক করতে পারবো যে আমাদের গানে কপিরাইট ক্লেম আসবে কি আসবে না, ঠিক আছে। তো এইভাবে দেখো একবার শুনে Background Music Remove আমাদের হয়ে গেছে। তো বন্ধুরা শুনে বুঝতে পারছো Background Music Remove আমাদের হয়ে গেছে। তো এরপর চেক করবো কি করে যে আমাদের কপিরাইট আসছে কি আসছে না। তো এখানে দেখো যেটা বলেছিলাম বাঁ সাইডের নিচে একবারে, ঠিক আছে। তো পিয়ানোর পাশে যে একটা অ্যাডজাস্টের মতো দেখা যাচ্ছে, মানে যেটা বলতে পারো দেখিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক আছে। তো আর তো এখানটাকে দেখো বাঁ সাইডে কোণেই দেখতে পারবে, ঠিক আছে, বোঝাই যাচ্ছে ওটা ঠিকই বলছি। তো এখানটা করে তো গানটা আমরা প্লে করে একবার দেখবো এখানে। তো এখানে ও একটা মিস্টেক হলো, তো গানে ক্লিক করতে হবে আমাদের, ঠিক আছে। তো গানের লাইনে আসতে হবে, তো আমরা উপরের লাইনে চলে গেছিলাম। তো এরপর দেখো এখানে গানের আমাদের মাইনাসটা দেখাবে, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের সবসময় এখানে মাইনাসে থাকা উচিত, ঠিক আছে। তো মাইনাসে থাকলে কপিরাইট ক্লেম আসার খুবই চান্স কম, ঠিক আছে। আর যদি প্লাস আসে তাহলে কিন্তু কপিরাইট 100% আসবে, কপিরাইট ক্লেম, ঠিক আছে। তো সেটা আটকাতে পারবে না, তার জন্য আমাদের Background Music Remove করা দরকার। তো এই জন্য আমরা Background Music Remove করে ডিজে রিমিক্স করি আর কি, তাই না। তো অবশ্যই বন্ধুরা এই বুঝতে পারলে আজকে যে ভিডিওতে যে কেমন Background Music Remove করে। আর এখানে সব আমরা কী করবো, মিনিমাইজ করে নেবো। তো আমাদের এটা একটু সুবিধার জন্য মিনিমাইজ করে নেবো। তো যে কোনো একবার বন্ধ করে তোমাদের শোনাবো আগে কেমনটা ছিল, ঠিক আছে। তাও প্যাটার্ন লাগিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে যে কেমনটা লাগছে শুনতে। তো দেখো এগুলো সব মিনিমাইজ করে নিলাম। তো এগুলো আমরা একবার বন্ধ করে নেবো, ঠিক আছে। তার আগে এটা দেখো এগুলো সব একবার এক এক করে বন্ধ করে নেবো। যেবার শুনিয়ে দেখো তোমরা, শুনিয়ে দেখিয়ে দিলাম কেমনটা লাগছে, ঠিক আছে। এবার চালু করে দেখো, এটা আমরা কপিরাইট যেটা Background Music Remove করেছি, তো এখন দেখো তো কোনো বেস নাই, ঠিক আছে, একবারে পারফেক্ট মতো আমাদের রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা এরপর তোমরা গানটা শুনে দেখো, প্যাটার্ন লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। তো প্যাটার্নটাই একবার শুনে দেখো, তো প্যাটার্নটা শুনতে পাচ্ছ কেমন হয়েছে। তো এই রিমিক্সটা, এই সংটারই এফএলএম প্রজেক্ট তোমরা কালকে পাবে, ঠিক আছে। তো এই এফএলএম প্রজেক্টটা তোমরা কালকে অবশ্যই পেয়ে যাবে বন্ধুরা। তো একটু ওয়েট করে নেবে আজকে দিনটা। আর যারা যারা ডিজে রিমিক্স করতে জানো না তো কমেন্টে এভাবে জানিয়ে দিও, তাহলে আমি ডিজে রিমিক্সের রিলেটেড ভিডিও আনতে থাকবো, ঠিক আছে। এফএলএম প্রজেক্ট দেওয়ার সাথে তোমাদের ডিজে রিমিক্স শেখাতেও যাবো আমি, এমন না যে শেখাবো না, ঠিক আছে। আর যারা Dj Pattern জানো না, যেমন এটা কমেন্ট করলো যে দাদা যে Background Music Remove করতে আমি জানি না, আমাকে একটু হেল্প করবে দাদা, তো আমি অবশ্যই করবো, আমি হেল্প করার জন্য তো ইউটিউবে কাজ করি, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের শেখাবো। তো আশা করি বন্ধুরা ভিডিও অবশ্যই তোমাদের আজকে ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও যাতে মোটিভেশন পাই। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা। আর ভুলবে না যেন কী কী এফএম প্রজেক্ট লাগবে, তো এই ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবে। তো এখানে আমাদের অলরেডি সব কিছু হয়ে গেল, দেখিয়ে দিলাম তোমাদের Background Music Remove কীভাবে করে, ঠিক আছে। আর যে বিপিএম ম্যাচ করতে না জানো তো বিপিএম এর ভিডিও অলরেডি দেওয়া আছে, আর যদি ওটাতে না হয় তো নতুন করে আমি একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য, তো কমেন্টে জানিয়ে দেবে খালি, ঠিক আছে, যে দাদা বিপিএম ম্যাচ করতে পারছি না, ভিডিও ম্যাচ হচ্ছে না, শুধু কমেন্ট করে দিও, ঠিক আছে। তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসবো যে বিপিএম ম্যাচ কীভাবে করে। তাহলে বন্ধুরা আর বলার কিছু নয়, তো দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য বাই বাই, টাটা।